আমার মনে হয় নারোদা, সারদা, রোজভ্যালি, অ্যালকেমিস্টকেও ছাড়িয়ে গেছে। আমি নিজেও 1 লক্ষ টাকা প্রতারিত হয়েছি। তো কাজেই LIC একটা সর্বভারতীয় প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি এইভাবে মানুষকে প্রতারিত করে, তাহলে এলআইসির প্রতি মানুষের বিশ্বাস থাকবে কি করে? তাহলে মানুষ, আমরা যারা বরিষ্ঠ নাগরিক, আমরা তাহলে ব্যাংকে টাকা রাখবো, পোস্ট অফিসে টাকা রাখবো, অন্যান্য জায়গায় রাখবো, কেন এলআইসিতে রাখতে যাব? তো এলআইসিতে রাখতে যেয়ে যদি আমরা এইভাবে প্রতারিত হই, তাহলে পরে আমরা এলআইসিতে যাব কেন?
LIC থেকে প্রতারিত হওয়ার পরে প্রদীপ সাহা যিনি অভিযোগ করেছেন এবং ক্রেতা সুরক্ষার কাছেও ইনি এসেছেন, কালিয়াগঞ্জ ক্রেতা সুরক্ষা সেবা সমিতির যিনি সভাপতি রয়েছেন কানাই শেঠ, তার থেকে একটু বক্তব্য নিব। আর সব থেকে বড় প্রশ্ন হচ্ছেন, ইনি নিজেই এই পলিসি করে ফ্রড হয়েছিলেন এবং ইনার কাছে আবার আসছে, কি উদ্যোগটা নিয়েছিলেন, এবার কি উদ্যোগ নেবেন সেটাও শুনবো।
প্রতারিত। আমার কাছে একজন এসছেন, তার নাম প্রদীপ সাহা। ওনার স্ত্রী একটা জীবন সরল পলিসি করেছিলেন, যেটা জীবন সরল পলিসি 165 প্ল্যানের পলিসি। এখানে পলিসিতে পরিষ্কার উল্লেখ আছে উইথ প্রফিট। উনি আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন যে উনি পলিসি করেছেন, উনি পলিসি করার পর ওনার যে জমাকৃত টাকা, যে টাকাটা উনি প্রিমিয়াম হিসেবে জমা দিয়েছিলেন, কিন্তু যখন at the time of maturity তখন উনি প্রায় 71,000 টাকার মতন কম পাচ্ছেন। তো এই বিষয়টা নিয়ে উনি আজকে এখানে একটা অভিযোগ জানিয়েছেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি বলি, আমি নিজেও 2010 সালে একটা জীবন সরল পলিসি প্ল্যান 165 আমি করেছিলাম, এক বিশ্বস্ত এজেন্টের মাধ্যম দিয়ে করেছিলাম। যখন আমি এই পলিসিটা করি তখন আমাকে এজেন্ট বা এলআইসির ব্রাঞ্চ ম্যানেজার বা ডেভেলপমেন্ট অফিসার কখনো বলেননি যে এই পলিসিটা বয়স্ক লোকের ক্ষেত্রে প্রযোজ্য নয় বা বয়স্ক লোকেরা শুধুমাত্র মারা গেলেই বেনিফিটটা পাবেন, এমনি তাছাড়া বেনিফিট নেই। আমি নিজে এই পলিসিতে 2,45,000 টাকা জমা করে আমি 1 লক্ষ টাকা কম পেয়েছি। তো এই ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ডিভিশনাল ম্যানেজারকে জানিয়েছি, RTI করেছি, কিন্তু কোনো ফল হয়নি। লাস্ট অফ অল আমাকে এটা 2010 সালে করেছিলাম, 2019-এ ম্যাচুরিটি হয়েছিল, 2020-তে ম্যাচুরিটি হয়েছিল।
কতদিন আগে?
তো সেই ব্যাপারে আমি জানিয়েছিলাম। তারপরে আমি বিষয়টা জানতে পারি যে এটা ম্যাটার হচ্ছে sub judice matter of Supreme Court, এই বিষয়টা সুপ্রিম কোর্টে আছে, বিচারাধীন অবস্থায় আছে। এখন সুপ্রিম কোর্ট যে রায় দেবেন সেই রায়টাই আমরা পাবো। তা আমার প্রশ্ন হচ্ছে যে যখন এই জীবন সরল পলিসিটা মার্কেটে লঞ্চ হলো, তখন এজেন্টদের কেন বোঝায়নি ব্রাঞ্চ ম্যানেজার বা ডেভেলপমেন্ট অফিসার যে এই পলিসিটাতে এই এই বেনিফিট আছে, এই এই শুধুমাত্র বয়স্ক লোক যারা আছেন তারা যদি করেন তারা মারা গেলেই বেনিফিটটা পাবেন, তাছাড়া বিলো 40 যারা আছেন তারা এই সুবিধাটা পাবেন, এইসব বলেননি। না বলে ওরা একদম সুপরিকল্পিতভাবে প্রচুর লোককে এইভাবে পলিসি করিয়ে আমাদেরকে প্রতারিত করে। তখন এটা আমি যখন এই বিষয়টা নিয়ে নাড়াঘাটা করি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, তখন তদানীন্তন ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন, তিনিও আমার কাছে স্বীকার করেছেন যে এই বিষয়টা আমাদের পলিসিটা মার্কেটে লঞ্চ হয়েছে, আমাদেরকে করতে বলেছে, কিন্তু আমরাও অতটা গভীরভাবে জানতাম না এটা কি আছে না আছে। তো যাই হোক, এইভাবে আমরা ঠকেছি। তবে আমার কাছে কথা হচ্ছে, মানুষ টাকা মানে আমরা যে টাকাটা প্রতারিত হয়েছে সেই টাকাটা পাওয়ার ব্যাপারে ওনারা বলছেন ম্যাটারটা সুপ্রিম কোর্টের sub judice matter of Supreme Court, supreme কোর্টে যদি এই রায়ে আমরা জিততে পারি তাহলে আমরা হয়তো টাকাটা ফেরত পেতে পারি।
টাকা কি ব্যাক হওয়ার কোনো গল্প রয়েছে কি মনে হয়?
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেটা তো সুপ্রিম কোর্ট, ওটা বিচারাধীন ব্যাপার, ওখানে যা হওয়ার হবে সেটা ঠিক আছে, কিন্তু সাধারণ লোক যারা আমরা আজকে দুঃখ কষ্ট অভাব অনটনের মাধ্যম দিয়ে টাকা পয়সা জমিয়ে আমরা আজকে LIC করি, হ্যাঁ, যাতে আমরা আমাদের রিটার্নটা পাবো, আমাদের শেষ বয়সে আমরা সেই টাকাটা নিয়ে জীবনটাকে উপভোগ করব। কিন্তু উপভোগের নামে যদি আমরা বঞ্চিত হই তাহলে এলআইসির প্রতি আমাদের আস্থা বিশ্বাস কীভাবে থাকবে? কাজেই আমার মতে, আমার সাজেশান যে যারা LIC করুন না কেন আগে বিষয়টা ভালো করে জেনে নেবেন। এখন মোবাইলের যুগ, হ্যাঁ, আপনারা সব ভালোভাবে খোঁজখবর নিয়ে তবেই করুন, নতুবা আমার মতন প্রতারিত হবেন না। এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
ধন্যবাদ। এই পলিসি নিয়ে আমরা হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, যিনি এই এলআইসির এজেন্ট রয়েছেন দীনেশ কুণ্ডু, তিনি হয়তো কর্মসূত্রে বাইরে গিয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। যোগাযোগ হলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সি অফিস বন্ধ রয়েছে, সেই জন্য যার কারণে এলআইসির যিনি ম্যানেজার রয়েছেন বা আধিকারিক রয়েছেন তাদেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নেক্সট নিউজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি হচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.